হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি অত বড় ওলি, পানির উপরে দিয়া আটিয়া গিয়া, পানির উপরে মুসল্লা বিছাইয়া এক পাদ্রীরে ডাক দিলা, "বাবা, আও চাই তুমার লগে মোনাজেরা অইতো।" ই বেটায় যেমনে দেখছে ই মানুষ পানির উপরে দিয়া আটিয়া যার, লগে লগে মোনাজেরার সাহস লোপ পাইলাইছে। চিন্তা করি দেখছে ই বেটা পানির উপরে দিয়া আটিয়া যার, আমার 14 গোষ্ঠীর কুনু গুতো পানির উপরে দিয়া আটিয়া গেছে না, আর আমি যাওয়াও সম্ভব নায়, সুতরাং তার লগে মোনাজেরা করার কুনু দরকার নাই। লগে লগে কইছে, "সাব, আপনে জলদি আউক্কা, আপনার লগে মোনাজেরা করার আমার দরকার নাই, আমার মোনাজেরা হল অইগেছে গিয়া, আপনে আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানাউক্কা।" জোরে কও সুবহানাল্লাহ। কত বড় অলির মাত বুঝাইবার লাগি কইছি। অউ ইমাম শাফিঈ একদিন তান মার হুজরাত হামাইয়া দেখইন, মা মাটিত আপনার হুতিয়া ঘুমাইতরা। আস্তে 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 ধারো গিয়া হুতিলা, হুতিয়া রিয়া মার আপনার পাওর তলে মাটি লাগাইল দেখিয়া, আপনার দাড়ি দিয়া খালি পাও আপনার মুছিতরা, দাড়ির ফুসা বুঝবাইয়া মা আখতা আপনার হজাগ অইগেলা, হজাগ অইয়া দেখইন, ইয়া আল্লাহ, আমার ফুয়ায় তার দাড়ি দি বাবার পাও ফুছের। জিজ্ঞাসা করলা, "বাবারে, অত বড় ওলি, অত বড় আলিম, লক্ষ লক্ষ মানষে তুমার ইত্তেবা করে, তুমার ইক্তেদা করে, তুমি কেনে তুমার দাড়ি দি আমার পাওর তলা মুছিলায়?" ইমাম শাফিয়ে কইন, "গো আম্মা, আমি তুমার পাওর তল মুছিয়ার না, বরং আল্লাহর জন্নতর তল সফা করিয়ার।" জোরে কও না সুবহানাল্লাহ। ও মা, আমি তুমার পাওর তলা নায়, আমার আল্লাহর জন্নতর তলখান সফা করিয়ার। আমার আল্লায় কইছে, নবীয়ে ফরমাইছইন, "ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাত।" দুনিয়ার মা অকলর পাওর তলে আওলাদর জন্নত। আমি তুমার পাওর তলে মাটি দেখছি, আমি দাড়ি দি মুছিয়ার, আমার আল্লাহর নি দেখিয়া অখানতা মায়া লাগি যায়। আমি ইমাম শাফিরে নি আল্লায় জন্নতর ফয়সালা লইলায়। আল্লায় কইছে, "ওয়া ওয়াসাইনাল ইনসান", আরে পৃথিবীর মানব গোষ্ঠী, শুধু মুসলমান নায়, আল্লায় কইছে, "ওয়া ওয়াসাইনাল ইনসান", আরে পৃথিবীর মানব জাতি, বিওয়ালিদাইহি ইহসানা, তুমরার মা বাবার লগে তুমরা ইহসান করিও, ভালো ব্যবহার করিও। এহসান তো অউ বস্তুর নাম, আপনে যদি মায় যেখান করছইন তার সমপরিমাণ করো, তাহলে বদলা বদলি অইবো। মায় যেখান করছইন, বাপে যেখান করছইন, তার থাকি বাড়িয়া যদি তুমি করো, তার নাম অইলো এহসান। একবার কও না সুবহানাল্লাহ। একবার চিন্তা করো চাই, বাপে তুমার লাগি কিতা করছইন? 24 ঘন্টার মধ্যে 8-10 ঘন্টা না খাইয়া, না ঘুমাইয়া, খালি কিলা আওলাদ খাবানি যায়, কিলা আওলাদরে পালা যায়, পাগল অইয়া মা বাপে আস্তা দিন চিন্তা করে। আমার আল্লায় কইরা, "হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা।" তোর মায় পেটো লইয়া কত কষ্ট করি ঘুরিছে। আল্লাহু আকবার। এক মার পেটো আওলাদ যে সময় থাকে, আস্তা পৃথিবীর মানষর যত বেদনা আছে, সারা বেদনা যদি এখানো করা যায়, আর এক মার প্রসব বেদনার যে বেদনা অয়, সারা পৃথিবীর বেদনা এখানো করলে এই বেদনার 100 ভাগর এক ভাগ অইতো না। একবার কও না সুবহানাল্লাহ।
একবার চিন্তা করো, আওলাদ পেটো লইয়া মায়ে যে সময় আপনার 9 মাস 10 মাস কাটায়, ইলা কুনু রাইত যায়, বাপ আপনার পালঙ্গ হুতিয়া গড়িয়াইয়া নাক ডাকাইয়া ঘুমায়, আর বেটি চকির লামাত গড়িয়াই গড়িয়াই রাইত ফুয়ায়। আখতা বেটায় কইল, "কেনে তুমি লামাত?" বলে, "আমি ছাড়তাম পারিয়ার না, কিন্তু তুমারও তুমার ঘুমর ক্ষতি অইবো, এরলাগি তুমারে জাগাইয়ার না, কিন্তু আমি আমার কলিঞ্জায় বরদাস্ত করতাম পারিয়ার না।" একবার কও না সুবহানাল্লাহ। থুড়া থুড়া আগে দিয়া আগুয়াও না, থুড়া থুড়া আগে দিয়া আগুয়াও, থুড়া থুড়া জিকির করি করি আগুয়াও, লা ইলাহা ইল্লাল্লাহ। খরর ভাই আগে দিয়া আগুয়াও না, খালি হিক্কা মারি জাগাত বাদ থাকো কি রে ভাই, আগে দিয়া আগুয়াও, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এরলাগি আল্লায় কইছে, হামালাতুহু উম্মুহু কুরহা। কত কষ্ট করিয়া তোর মায় তোরে পেটো লইয়া ঘুরিল। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। হায় রে হায়, কত কষ্ট করিয়া তোরে প্রসব বেদনা, তোরে জন্ম দিছে। এক মার প্রসবর সময় কিতা কষ্ট অইছে, থুড়া চিন্তা করো রে ভাই। আইজ থুড়া তিরতিরানির বাদে মার লগে বুকুম বাকুম করে, আছে নি নাই? মাতো না কেনে? আর আল্লায় কইছা, "ফালা তাকুল লাহুমা উফ", ইলা কথা তোর মুখেদি আনিস না। উফ শব্দ তোর বেমার কষ্টদায়ক কোনো শব্দ তোর মুখেদি ব্যবহার করতে পারতে নায়। ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। তোর ব্যবহার দি, তোর বাচনি দি, তোর কার্যকলাপ দি, তোর চিন্তাধারা দিয়া তুই মা বাপরে তুই আপনার বঞ্চিত লাঞ্ছিত করতে পারতে নায়। তুই মা বাপরে কোনো অবস্থায় বঞ্চিত লাঞ্ছিত করতে পারতে নায়। তোর কার্যকলাপ দি করা সম্ভব নায়, তোর আপনার ব্যবহার দি করতে পারতে নায়, তোর বাচনি দি কথা দি করতে পারতে নায়, তোর আর্থিক আপনার সমস্যা দি করতে পারতে নায়, দৈহিক না, সামাজিক প্রেশার দিয়া না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বরং মা বাপর লাগি সম্মানসূচক ব্যবহার করা লাগবো, তাজিমর ব্যবহার করা লাগবো, মা বাপর লাগি আদবে ব্যবহার করা লাগবো। কিন্তু ইয়াদ রাখো মুসলমানর বেটাইন আর বেটিন, যদি মা বাপর লগে ভালা ব্যবহার অইতো নায়, ইয়াদ রাখিও আল্লাহর রসুলে ফরমাইতরা, যে মানষর মার বাপর লগে তার ভালা ব্যবহার অইতো নায়, দুনিয়াত তার বেইজ্জতির গুলার মালা থাকবো, মরার বাদে তার লাগি জাহান্নাম রে ভাই। একবার কও না, নাউজুবিল্লাহ। ও আল্লাহ পাকে কইরা, হামালাতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। 30টা মাস তোরে তোর মায় পেটো থাকি লইয়া আরিয়া দুধ ছাড়ানি পর্যন্ত 30 মাস তোর লগে কষ্ট করছে। আমি নায়, আমার আল্লায় কইতরা, আমি কওয়াত আছলাম যে মেয়ে জাতিরে আল্লাহ পাকে কত সম্মান দিছে। দেখো কোরআনে কারীমো যেটা তুলনা করলে আংশিক ও পুরুষ জাতিরে নায়। হ্যাঁ, এরপরে জামাইর ঘরো গেল, সারা তার বাসস্থান, তার খাদ্য, বস্ত্র, অন্ন, এই সারার যোগান দিয়া ইজ্জতর জিম্মাদারি এরপরে আপনার তারে আপনার দুফনি হিনো পাইতো, বাপর ঘরো আপনার হিনো আপনার বাইরর দেখ পায়, হিনো জামাইর ঘরো দুফনি পায়, মরর সম্পদ পায়, আস্তা জিন্দেগির খানি সম্পদ সারা পায়, আস্তা জিন্দেগির লেবাস কাপড় সারা পায়, ঘরও পায়, রইবার বিস্তরও সারা পায়, সব পুরুষে মেনটেন করতো। কিন্তু একবার চিন্তা করো, বৈষম্যমূলক আচরণ নায়, বরং পুরুষর লগে পুরুষরে কম দেওয়া অইছে, আর মেয়ে জাতিরে সম্মান দিয়া ইসলামে সবচেয়ে বেশি দিছে। কও সুবহানাল্লাহ। চোখ খুলিয়া দেখো না কতটা দিল, আর কিতা দিত, আর ইসলামে কিতা দিত? মা অওয়ার বাদে কইছে মাথাত তুলি ফিরাও, হ্যাঁ, পাওত চুমা দেও, পাওর তলে তুমার জন্নত। স্ত্রী অইলে কইছে তার লাগি বালা ব্যবহার করো, তে উম্মত নায়। ফুড়ি অইলে কইছে যদি মায়া করিয়া পালিতে পারো তুমি জন্নত পাইবায়। কও না সুবহানাল্লাহ। কতখান ইসলামে সম্মান দিছে রে ভাই। হ্যাঁ, আর কিতা দিত? হ্যাঁ, একমাত্র আমার ভাই বুঝর কমজুরি ইটা। একবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে হুনো, বহুত মানুষ মা বাপর লগে অভদ্র ব্যবহার করিয়া দুনিয়া আখেরাত আপনার বরবাদ করিলায়। এরলাগি মা বাপর লগে আমরা ভালো ব্যবহার করমু, কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আমার ভাই অকল, আর আম মানষর লগর ব্যবহার মুসলমান, ব্যবহার মুসলমান, ইসলামিক ব্যবহার অইতো। এরে হুনো, আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ময়দানে মাহশরো যেদিন আমরা গিয়া জমা অইমু, এই দিন আল্লাহর রসুলে ফরমাইতরা, নেকির পাল্লাত যত জিনিস ওজন দেওয়া অইবো, এর মধ্যে সবচেয়ে ভারী যে সম্পদ অইবো, ইটা অইলো মুসলমানর ভালো ব্যবহার। একবার কও সুবহানাল্লাহ। আইজ আমরার ব্যবহারে বড় মাইর খাইছে রে ভাই, আমরা মানষর লগে ব্যবহার করতাম জানি না। আল্লাহর রসুল একদিন আল্লাহর ঘরর চাইরো বাজু বায় তোয়াফ করতরা, আল্লাহর ঘরর চাইরো বাজু বায় তোয়াফ করতরা, খেয়াল করিও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির করে করে তোয়াফ কররা, আখতা নবীজি আব্দুল্লাহর দিকে মুখ ফিরাইন, কইন, "আব্দুল্লাহ, ই ঘরর নাম কিতা?" আব্দুল্লায় কইন, "ইখান তো আল্লাহর ঘর।" একবার, দুইবার, তিনবার। 4 নম্বর বার নবীজি কইন, "আব্দুল্লাহ রে, যদি আমার আল্লাহর ঘরখান আমার কুনু উম্মতে ভাঙ্গিয়া ধ্বংস করে, তা অইলে যতখান গুনা হয়, তা থাকি 1000 গুণ বেশি গুনা অইযায়, যদি আমার কুনু উম্মতে উম্মতর দিল ভাঙ্গিলায়।" একবার কও না, নাউজুবিল্লাহ। থুড়া কথা ভাই চিন্তা করো, জীবনে মানষরে কত গালিগুলুজ, কত গিল্লা শেকায়ত, তুমার গোষ্ঠী বড়, দল বড়, জমা জোর বেশি, টেকা বেশি, গরিবর লগে যেমন তেমন ব্যবহার, আল্লাহর কসম, ব্যবহারও যদি ইসলাম থাকে না, তাইলে জন্নতো যাওয়া বড় কঠিন আছে, বড় কঠিন আছে। আইজ আমরার ব্যবহারে বড় মাইর খাইছে রে ভাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক জেহাদ থাকি একদিন আইতরা, আইতে সময় এক গাছর তলে আওয়ার বাদে থুড়া ক্লান্তি বোধ অইছে, শরীরো কিছু অসুবিধা করের, অনো থুড়া ঘুম ধরছইন, ঘুমাই গেছইন। আর তলোয়ার অখান গাছর ডালো লটকাইয়া আর ঘুমাই গেছইন। আগলা থাকি দেখছে এক মানুষ, এগু বিধর্মী মানুষ, এক মুশরিক বেটায় দেখছে, কইছে, "সুযোগটা বড় বালা।" দৌড়াইয়া গিয়া তলোয়ার অখান আতো লইছে, আর নবীজির মোবারক গলাত অলা লাগাইয়া কইল, "ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, খালি আল্লায় মারইন, আল্লায় বাঁচাইন, আল্লায় খাওয়াইন। আইজ কও চাই আমার তলোয়ারর তল থাকি তুমারে কে বাঁচাইতা?" আখতা ঘুমো থাকি উঠিয়া দেখছো বেটায় ধরছে তলোয়ার ডাকাইতে, হারাই দিতো, খালি কর, "ক কে বাঁচাইতো তোরে?" আমরা লাখান মানষর তুতাবায় আল্লাহ বারইবা নি? মাতো না কেনে? কইবায় বাঁচাইলে তুইন আর মারলে তুইন, ইনু আর তলোয়ারর তলে ইনু কানো পাইতে আল্লাহ, হ্যাঁ? আস্তা পৃথিবীর শক্তি যদি নবীজির সামনে আয়, আল্লাহর কসম, ই নবীর ইমানো কুনু ফারাক ধরাইতে পারে না। যেদিন মক্কার জোয়ান অকলে খরে থাকি ধাওয়া করছইন, আর নবীজি গারে সুরর মধ্যে গিয়া লুকাইছইন, হযরতে সিদ্দিকে আকবর নবীজির লগে, অউ সময় তারার পাও দেখা যার, চাইরো বাজু বায় খালি বেন বেনাইয়া চক্কর দিতরা। হযরতে সিদ্দিকে আকবরে কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, বড় ডর করের, ইতায় যদি সামান্য নতইন দেখিলাইবা।" আল্লাহর নবীয়ে কইরা, "লা তাহজান, ইন্নাল্লাহা মাআনা।" আবু বকর, তুমি চিন্তা করিও না, আল্লাহ আমরার লগে আছইন। জোরে কও সুবহানাল্লাহ। ইমান নবীর। নবীজিয়ে কইছইন, "এই বেটা, তুইন আমারে কিতা করতে রে?" হাসি হাসি কইতরা, "যে আল্লায় আমারে নবী বানাইয়া পাঠাইছইন, তাইন আমারে হেফাজত করবা।" একবার কও না সুবহানাল্লাহ। যেমনে কইছইন, আল্লাহর হুকুম অইছে, ই বেটার ভূমিকম্প আরম্ভ অইগেছে গিয়া, আর তলোয়ার পড়ছে এক বায়, আর হে পড়ছে আরো এক বায়, আপনার কাঁপিয়া গিয়া উড়িয়া পড়ছে। নবীজি উঠিয়া অউ তলোয়ার অখান ফিরিয়া আতো লইয়া তার গলাত লাগাইয়া কইছইন, "কও চাই, আমার আত থাকি তোরে কে বাঁচাইতো?" ই মানুষ ইগু বড় শিয়ান মানুষ, বুঝছো নি? নবীজির চেহারায় আনোয়ার বায় চাইয়া কইছে, "ও বিশ্ব নবী মুহাম্মদ," পড়উক্কা একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইছে, "আপনার ব্যবহারর লাখান ব্যবহারী মানুষ জমিনো নাই, সুতরাং আমার ই কথা ইয়াকিন বিশ্বাস আছে, আপনার ব্যবহারে আমারে মারা সম্ভব অইতো নায়, আপনার ব্যবহারও আমারে মারার লাগি প্রতিবন্ধক। ও আল্লাহর নবী, আপনে আমারে জলদি করি কলিমা খান পড়াইলাউক্কা।" জোরে কও সুবহানাল্লাহ। চিন্তা করইন, আমার ভাই, নবীজির ব্যবহার কিতা আছিল? নবীজির ব্যবহার, নবীজি একদিন মসজিদর মধ্যে বওয়াত, এক আপনার বেটা আইয়া পেশাব করা আরম্ভ করছে মসজিদর ভিতরে, হদিসো আইছে, পেশাব করের উবাইয়া এক আপনার বেগর একগে নবীজির সামনে। উমরে যেমনে তলোয়ার টান দি বার করছইন, "ইয়া রাসূলুল্লাহ, ইজাজত দেউক্কা, বেআন্দাজ অগুর মাথাটা উড়াইলাই, কারণ বেআন্দাজে মসজিদে পেশাব করি দিল।" কউক্কা নাউজুবিল্লাহ।
নবীজিয়ে কইলা, "উমর, দম লও, হুশ করো, দম লও, দম লও, আমি ইনো আছি, দম লও।" অউ নবীজিয়ে তারে দম লওয়াইয়া, আর আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় লগে লগে তারে দম লওয়াইয়া থইয়া, অউ বেটারে ডাক দিয়া নিয়া দাঁড়ো বওয়াইলা আর কইলা, "ভাইরে, ইখান তো পেশাব করার জাগা নায়, ইখান তো আল্লাহ আল্লাহ ইবাদতর জাগা, পবিত্র জাগা। ও ভাই, তুমি যে কামটা করলায়, নিজে একবার চিন্তা করো চাই, পবিত্র মালিকর জাগাত তুমি গুলাম অইয়া কিলা পেশাব করলায়?" ই বেটায় কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করিলাইছি, আপনে আমারে কলিমা খান পড়াউক্কা।" কও না সুবহানাল্লাহ। চিন্তা করো নবীজির ব্যবহার। আইজ আমরার ব্যবহার কিলা অইছে রে ভাই? আমরা হিংসা, দ্বেষ, পরর বালা দেখতাম পারি না, কে কারে দাবাইতাম, কে কারে নোয়াইতাম। আস্তাটা সমাজ মানুষ খালি হিংসায় জর্জরিত। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতা, "লা তাহাসাদু", নবীজি ফরমাইন, "লা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।" তুমরা হিংসা করিও না, তুমরা হিংসা করিও না, তুমরা একজনে আরকজনর পিছে লাগিও না, তুমরা একজনে আরকজনর গিল্লা শেকায়ত করিও না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তুমিতাইন সব একে অইন্যর লগে আপনার কিতা করো, বন্ধুত্ব ইমানি হাইসিয়তে ভাই ভাই অইয়া জিন্দেগি অপচয় করো। আইজ মুসলমানর সেই সমাজর মধ্যে হিংসা দ্বেষে বিরাজ করের, কেউ কেউর লগে ভালাই করতো চায় না। হে মুসলমান, একবার চিন্তা লাগাও, খালি নমাজ পড়ার নাম ইসলাম নায় রে ভাই, খালি নমাজ পড়ার নাম ইসলাম নায়, তকি তসবির নাম ইসলাম নায়। আমার ইমানিয়ত ইসলাম অইতে লাগবো, ইবাদতর মধ্যে ইসলাম থাকা লাগবো, মুআমালাত ইসলাম থাকা লাগবো, সমাজ সংস্কার করা লাগবো, ইসলাহে মুআশারাত আমরার লাগি জরুরি, আমরার ব্যবহার ঠিক করা লাগবো। এই পঞ্চ বিভাগের মধ্যে যদি ইসলাম নাই, বিপদ আছে, মরার বাদে কবর জাহান্নাম অই যায় রে ভাই। এর লাগি হাদিস পড়ছি, আমার আল্লাহ পাকর নবী ফরমাইরা, "মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু।" মানুষ মরার বাদে তার আপনার কিয়ামত শুরু অই যায়। মউত আছে নি না নাই? আরে জোরে মাতো না, মউত আছে নি না নাই? আছে নি? মরার বাদে কানো যাইতায়, কবরো যাওয়া আছে নি না নাই? কবরো আযাব আছে নি না নাই? ইটা চিন্তা নাই কি আমরার? আইজ মুসলমানর সবচেয়ে বড় মহামারী দেখা দিছে, আখেরাতর ব্যাপারে কুনু সোচ ফিকির নাই, কুনু চিন্তা নাই। আমরা যে মরমু, যদি আপনাইন্তরে প্রশ্ন করি, আখেরাত কাহাকে বলে? ও আমরার কিতা কইবায়? বেশতে বেশ কইবায়, মরার বাদে জিন্দা অওয়ার উপরে, অউ তো ইমান নানি। তুমরা জোরে মাতো না। আর নবীজিয়ে ফরমাইতরা, রোজ 70 বার কবরে তুমরারে ডাকের। কবরে কর, "আনা বাইতুদ দুদ", আমি অইলাম কুড়া মাকুড়ার ঘর। "আনা বাইতুল ওয়াহদা", আমি অইলাম একলা ঘর। এই কবরো তুমরা যখন আইবায়, আমার ব্যবহার তুমরা দেখতে পাইবায়। যদি ইমান আমল লইয়া আইবায়, তাহলে কবর তুমরা জন্নত পাইবায়। আর ইমান আমল বিহীন আইবায়, কবর তুমরার জাহান্নাম হয়ে যায়। আইজ মুসলমানে কবরর চিন্তা নাই, মুসলমানে মিজানর চিন্তা নাই। যদি তার মিজানর পাল্লা পাতলা অইলা দুজখো যায়গি, পুলসিরাত না পার অইয়া ক্ষমতা নাই, হে বেনমাজি সুদ ঘুষ লইয়া যায়, তে জাহান্নামো পড়ি যায়। হে হাশরর ময়দানর চিন্তা নাই, কি হিসাব অইবো ই ব্যাপারে কুনু ফিকির নাই। যার কারণে আখেরাতর চিন্তা না থাকার কারণে মুসলমানে আখেরাতর প্রস্তুতি লইতো চায় না রে ভাই। কবরো যাওয়া আছে নি না নাই? জুরে মাতো না। কবরো যাওয়া আছে নি না নাই? এই কবরো যাইতে অইলে পয়লা কাম নমাজ। নমাজ নাই, মরার লগে লগে কবর জাহান্নাম। নমাজ ঠিক নাই, মরার লগে লগে কবর জাহান্নাম। এর লাগি লম্বা ওয়াজর দরকার নাই। আমরা সারাই নিয়ত করি যে আমরা আর কুনুদিন নমাজ ছাড়িতাম নায়। কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আত তুলা মারি কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সারাই জোরে কও নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম। আমরা সবে নমাজ পড়িমু, কও ইনশাআল্লাহ। জমাতে নমাজ পড়িমু, কও ইনশাআল্লাহ। বেটিন্তরে আমরা নমাজি বানাইমু, কও ইনশাআল্লাহ। সারাই মসজিদো একদিন জমউক্কা, জমিয়া হারিয়া মিটিং করউক্কা, মশওয়ারা করউক্কা, তওবা করউক্কা, আলিম একজন আনিয়া তওবা করিয়া সারা যুবক অকল লইয়া যাহাতে আমরা সারা নমাজি বনি যাই, সারা বেটিন এখানো জমাইয়া তওবা করাউক্কা, করাইয়া ওতারে পর্দার বয়ান কিছু করাইয়া তওবা করিয়া পর্দার ভিতরে খাড়াইয়া নমাজির দিকে অ্যাডভান্স করাইবা, করাইবা তো ইনশাআল্লাহ। আল্লাহ পাকে আমরা সারারে কওয়া হুনা থাকি বেশি আমলর তৌফিক দেউক্কা, আল্লাহুম্মা আমিন। পড়উক্কা সাল্লাল্লাহু আলা, তো শিয়ান মানুষ আগে কইলেন।
সাল্লাল্লাহু আলাইহি।
পড়উক্কা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, দীর্ঘ সময় থাকি আপনারা ইনো বইছো বড় সুন্দর অইয়া, আপনাইনতর সামনে এখান মসজিদ দেখিয়ার, সামনে রমজান মাস, আর ইখানর রং উঙ্গ পুরা অইছে না। আর রমজান মাসো আল্লাহ পাকে জন্নত সাজাইন, বাকি 11 মাস সাজানি অয়, রমজান মাসো আমার উম্মতে আল্লাহ আল্লাহ করবার জন্নতো হারাইতাম। কউক্কা সুবহানাল্লাহ। আর আমরাও আল্লাহর ঘরখান যদি সাজাই, তা অইলে আল্লাহ দেখিয়া বড় খুশ অইবা, বলে, "আমার গোলাম অকলে রোজা মাস আল্লাহ আল্লাহ করতা করি আমার ঘর সাজাইতরা, আমি তারার জন্নত অকল সাজাইতাম।" আর মরার বাদে মানুষর আমলর দরজা বন্ধ অইযায়। আর যদি নবীজিয়ে ফরমাইতরা, সদকায়ে জারিয়া দেইন, তাইলে মুর্দেগানর কবরো পৌঁছে। আপনার আমার বউতর জীবনর শেষ ওয়াজ অইতো পারে। মসজিদর পক্ষ থাকি আপনাইনতর গেছে এখান আমি আত আল্লাহর পক্ষ থাকি আত পাতাইয়ার, আপনারা একটা সদকা আল্লায় যারে যেলা তৌফিক দেইন, 100, 200, 500, 1000, এখানে পারি না যে 10টা টেকাও একটা সদকা আপনারা দিতা। আর আমি এখান দোয়া করতাম, আপনাইন্তরে লইয়া হয়তো বহুতর জীবনর শেষ ওয়াজ অইতো পারে, যেগুলো সামনে আছইন, একটা সদকা আপনারা যেবো আতারা কুয়া চাই, আর কম বেশ যাইন যেলা পারইন একটা সদকা আমার আতো দিতা, এরপরে দোয়া করিলিতাম। একবার উঠউক্কা, এখানে কম হোক বেশ হোক একটা সদকা, এক দোয়া করিলাউক্কা, اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطأ، سرا أو علانية، ونتوب إليه من الذنب الذي نعلم ومن الذنب الذي لا نعلم، إنك أنت ستار العيوب وغفار الذنوب، إنك أنت الغفور الرحيم. يا أرحم الراحمين. আয় আল্লাহ, দীর্ঘ সময় দিনর আলোচনার পরে আল্লাহ, এখান জমাতে আমরা আপনার গেছে আত পাতাইছি, ইয়া আল্লাহ, আমরার জীবনর গুনারে আপনে মাফ ফরমাও। আল্লাহ, আমরা স্বীকার করিয়ার শর্মিন্দা অইয়া আপনার গেছে জীবনর গুনা সামনে ধরিয়া আল্লাহ তওবার আত বাড়াইছি। আল্লাহ, আমরার রহমত তামামর তওবারে আপনে কবুল ফরমাও। ইস্তেকামতে তওবার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ই মাহফিলরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, ই মসজিদরে আপনে কবুল ফরমাও। আল্লাহ, ই মসজিদর জরুরত আপনার কুদরত থাকি পুরা ফরমাও। আয় আল্লাহ, কে কুন আশা ভরসা লইয়া আত পাতাইছে, তুমি দেখরায়, আমি নায়, তামামর দিলর মাকাসিদরে পুরা ফরমাও। জানি না জীবনর বহুতর শেষ ওয়াজ অইতো পারে রে বাবা। আয় আল্লাহ, কবরে হাশরে আর মিজানে সিরাতে আমরারে দেখিও মৌলা সদয় নজরে। মউত সংকটের কালে থাকিও হাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। ও আল্লাহ, ও আরহামার রাহিমিন, ও আকরামাল আকরামিন, আল্লাহ, তুমার গোলাম অকলে সদকা দিলা। কেউ কর আমার মা কবরো, কেউ বাবা কবরো, কেউ বাড়িত, কেউ বিছনাত কইয়া দোয়া করার আল্লাহ। আল্লাহ, তামামর সদকারে আপনে কবুল ফরমাও। আল্লাহ, যারার মা আর বাবা কবরো গেছইন, তুমি আল্লাহ জন্নতর ফয়সালা ফরমাও। আল্লাহ, যারা বাড়িয়ে ঘরে হসপিটালে আছইন, আল্লাহ আপনে শিফা ফরমাও। আল্লাহ, আমরার মাই বাপ কবরবাসীরে জন্নতবাসী করি দেও। আল্লাহ, জমিনবাসী মা আর বাবার হায়াতে তৈয়বা দান ফরমাও। ও আল্লাহ, ও আরহামার রাহিমিন।
আল্লাহ, এখান মহফিল লইয়া খুঁজিয়ার, আমার আম্মারে, আমার মাইরে আমি বিছনাত শুয়াইয়া থই আইছি, আল্লাহ। আল্লাহ, এখান মহফিল লইয়া খুঁজিয়ার, বড় কমজোরি হালত, আল্লাহ, তুমি হায়াতে তৈয়বা দেও রে।
আমিন আল্লাহ।
আল্লাহ, আমরার বাবার কবরো রহমতর ঝড়ি পড়ছে। আল্লাহ, মা বইন অকলরে মাফ ফরমাও, তারার মাইর খানদান, বাপর খানদানরে আপনে মাফ ফরমাও। আল্লাহ, ইতা মহিলা অকলরে দিনদার বানাইয়া দাও। আল্লাহ, দুনিয়ার মানষে চায় মহিলা অকলরে বাইজ্জত করতো, বার করতো, ইয়া আল্লাহ। লগে আমরার ইতায় তাল মিলাইন, আল্লাহ, ইতারে সমুজ দেও, দিনদার বানাইয়া দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, ওয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, নবীজি উম্মতর হকো যত বালাইর সওয়াল করছইন, আমরা মাঙ্গিয়ার কবুল ফরমাও। যত জিনিস থাকি আপনার হাবিবে ফানা চাইছইন, আমরা ফানা চাইয়ার হেফাজত ফরমাও। আল্লাহ, আপনার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া, আমি গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার মকসুদে মঞ্জিলো নিয়া পৌঁছাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.